হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমাদের চ্যানেলে সবাইকে স্বাগত। আজকে চলে এসেছি নতুন আরেকটি ভিডিও নিয়ে। আজকে আপনাদের সাথে শেয়ার করব কিভাবে আপনারা ঘরেই খুব সহজে পারফেক্ট টক দই বানিয়ে নিতে পারবেন। চলুন এখন জেনে নেই টক দইয়ের নানা উপকারী দিকগুলো। টক দই সাধারণত প্রোবায়োটিক সমৃদ্ধ হয়, যা পেটে নানান সমস্যা দূর করে। এতে রয়েছে নানান খনিজ উপাদান ও ভালো ব্যাকটেরিয়া, যা রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে সহায়তা করে। এছাড়াও প্রতি এক কাপ টক দইয়ে প্রায় দুইশো সত্তর মিলিগ্রাম ক্যালসিয়াম থাকে, যা হাড়ের গঠনে সহায়তা করে। এছাড়াও টক দইয়ে প্রোটিনের মাত্রা বেশি থাকায় ক্ষুধাভাব কমায়, ফলে যারা ডায়েট করছেন তাদের জন্য টক দই এক কথায় অতুলনীয়। এছাড়া রূপচর্চায় কিন্তু পিছিয়ে নেই টক দই। চুলে পুষ্টি যোগাতে, রোদে পোড়া দাগ দূর করতে কিংবা পেটের সুস্থতায় টক দইকেই একমাত্র ভরসা করা যায়। এখন চলুন দেখে নেই কিভাবে এই টক দইটা আপনারা বাসাতেই বানিয়ে নিতে পারবেন। আজকে টক দইটা বানানোর জন্য আমার শাশুড়ি মা রাইস কুকার ইউজ করেছেন জাল করার জন্য। এখানে দুই লিটার দুধ আছে। দুধটা কিন্তু ডিপ ফ্রিজে রাখা ছিল, নর্মাল পানিতে ভিজিয়ে রেখে এটাকে গুলিয়ে নেওয়া হয়েছে। দেখুন দুধটা ঢালা হচ্ছে। আপনারা চাইলে কিন্তু টাটকা গরুর দুধটাও ব্যবহার করতে পারবেন, কোনো সমস্যা নেই। এই দুধটাকে আগে একবার জাল করে রাখা হয়েছিল ফ্রিজে, সেহেতু এটা এমনিতেই ঘন, এক্ষেত্রে জালটা কম লাগবে। আর আমরা জানি টক দইতে কিন্তু দুধের এতটা জালের প্রয়োজন হয় না। যে রাইস কুকারের সুইচটা অন করে দিলেন আমার শাশুড়ি মা। এখন প্রায় বিশ মিনিট মতো জাল করলেই আমাদের দুধটা রেডি হয়ে যাবে, মানে বলক উঠে আসবে। এখন আপনারা যদি রাইস কুকারে জাল করেন তাহলে এক একজনের রাইস কুকারে এক এক তাপমাত্রা ফিট করে, তো সেক্ষেত্রে আপনাদের একটু সময়টা বেশি লাগতে পারে বলকটা উঠতে। এই দেখুন প্রায় সতেরো মিনিট পর আমরা চলে এসেছি। সতেরো মিনিটে কিন্তু আমাদের বলকটা কমপ্লিট হয়ে গেছে। এখন এই অবস্থায় আমরা প্রায় পাঁচ মিনিট মতো বসিয়ে রাখবো চুলায়। আর এখন কিন্তু খুব ঘন ঘন নাড়তে হবে যাতে সর না পড়ে। পাতলা সর পড়লে অসুবিধা হয় না, কিন্তু যখন মোটা সর পড়বে সেক্ষেত্রে কিন্তু দুধটা জমাট বাঁধতে একটু অসুবিধা করবে। এ কারণে আমরা বারবার নেড়ে নাড়িয়ে চাড়িয়ে দিচ্ছি যাতে সরটা না পড়ে। এক্ষেত্রে নাড়াচাড়াটা কিন্তু ভীষণ ভীষণই প্রয়োজন। এই যে প্রায় পাঁচ মিনিট পর আমরা দুধটাকে ঠান্ডা করার জন্য চলে এসেছি। এখানে দুধ ঠান্ডা বলতে কুসুম গরম বোঝানো হয়েছে। আপনি কুসুম গরম বুঝবেন কিভাবে? একটা আঙ্গুল দুধের মধ্যে রেখে দেবেন, দেখবেন যে আপনার আঙ্গুলে সহনীয় পর্যায়ে তাপমাত্রা আছে কি না। যদি থাকে তাহলে আপনাদের দুধটা দই ফেলানোর জন্য পারফেক্ট হয়ে গেছে। খুব বেশি গরমে দুধ যদি আপনারা দই পাতেন তাহলে সেটা পানি ছেড়ে দেবে, আর খুব ঠান্ডা করলেও কিন্তু সেক্ষেত্রে পানি ছাড়া ভয়টা থাকে। এখনও কিন্তু দুধটা নাড়াটা নাড়াচাড়া করাটা ভীষণ ভীষণ ইম্পর্টেন্ট, কারণ দুধ গরম থাকা অবস্থায় সাধারণত সর পড়ে যায়। এই যে বারবার নাড়িয়ে চাড়িয়ে দেওয়া হচ্ছে যাতে সরটা না পড়ে। এক্ষেত্রে দুটি উপকার হচ্ছে, এক দুধ তাড়াতাড়ি ঠান্ডা হয়ে যাবে, আরেকটা হচ্ছে সরটা পড়বে না। দেখুন দুধ দিয়ে ভাপ উঠছে। এখন এই যে আমাদের দুধটা কিন্তু মানে খুব বেশি সময় জাল করা হয়নি, তারপর দেখেন কি সুন্দর ঘি উঠে এসেছে দুধে। আর আমি আগেই বলেছি টক দইতে কিন্তু দুধে বেশি জালের প্রয়োজন হয় না মিষ্টি দইয়ের মতো, এটাকে হালকা জাল করলেই হয়ে যায়। এই যে আমাদের দুধটা ঠান্ডা হয়ে গেছে, আমার শাশুড়ি মা আঙুল দিয়ে দেখে নিয়েছেন। আজকে আমরা টক দই বানানোর জন্য ইউজ করব হচ্ছে আমাদের আগে টক দই ফেলানো হয়েছিল সেখানকার বীজ। আপনারা চাইলে কিন্তু কাঁচামরিচ, সাদা ভিনেগার, তেঁতুল টক বা লেবু টক এগুলো দিয়েও কিন্তু দই ফেলতে পারেন। তবে সেক্ষেত্রে আমি জানি না কতটা পারফেক্ট হবে, সেক্ষেত্রে একটু পানি পানি চিটচিটে ভাব থাকতে পারে। কিন্তু আজকে এভাবে টক দই বানালে কিন্তু কোনো পানি ওঠার ভয় থাকবে না, একদম পারফেক্টলি হবে। এই যে বীজটাকে একদম মিহি করে নেওয়া হচ্ছে যাতে কোনো দানাদার না থাকে। দেখুন এখন এই যে দুধটাকে ঢেলে নেওয়া হবে। আপনারা অনেকেই বলেন যে একটু একটু দুধ দিয়ে ঢালা ঢালতে হয় বা ই করতে হয়, সেরকম কোনো ব্যাপার নেই। একবার দুধ ঢাললেও যা, বারবার দুধ ঢাললেও একই কথা। আমার শাশুড়িমা একবারেই ঢেলে দিলেন। এখন একটু এই দুধটাকে বীজের সাথে নাড়িয়ে চাড়িয়ে নেবেন, ব্যাস। এখন আর আমাদের তেমন কোনো কাজ নেই, এটাকে জাস্ট ঢাকা দিয়ে একটু উষ্ণ জায়গায় রেখে দিতে হবে, উষ্ণ গরমে জায়গায়। এই যে দুধটাকে আর একটু নাড়িয়ে চাড়িয়ে নেওয়া হচ্ছে। দেখুন আপনারা সবাই বাড়িতে একবার হলেও ট্রাই করবেন এভাবে টক দই পাতার, ইনশাল্লাহ বিফলে যাবেন না। এই যে আজকে আমরা এই টক দইটা বসানোর জন্য হটপট ইউজ করেছি। হটপটের মধ্যে একটি পাতলা কম্বল দিয়ে দিয়েছি গরম রাখার জন্য। এই যে বসিয়ে দিলাম। আপনারা চাইলে কিন্তু কাচের বাটি বা সিরামিক্স বা মাটির হাঁড়ি যে কোনো কিছুতে বসাতে পারেন, কোনো অসুবিধা হয় না। এই যে আমার শাশুড়িমা একটা জালনি দিয়ে ওপরে ঢেকে দিয়েছেন এবং এখন কম্বল দিয়ে মুড়িয়ে দিচ্ছেন যাতে বাতাস প্রবেশ করতে না পারে। এই জায়গাটা কিন্তু অবশ্যই অবশ্যই গরম রাখতে হবে। যদি আপনারা পর্যাপ্ত গরম না রাখতে পারেন তাহলে কিন্তু দইটা হবে না।
বা হলেও সে অতটা সুন্দর হবে না। এই যে দেখুন ঢাকা দিয়ে দিলেন। আর ওই যে দেখুন আমরা এখানে হটপট ইউজ করেছি। আর একটা কথা, আপনারা দই ফেলার পরে বারবার ঢাকনা খুলে খুলে দেখবেন, এটা কিন্তু করবেন না। দেখুন আমরা চলে এসেছি বারো ঘন্টা পর। আমাদের সকাল দশটায় দই পাতা হয়েছিল, এখন বাজে নয়টা বিয়াল্লিশ, রাত নয়টা বিয়াল্লিশ, মোটামুটি বারো ঘন্টার কাছাকাছি। দেখুন আমাদের দইটা কতটা পারফেক্ট হয়েছে, একদমই পানি নেই। আর এই দইটাকে আরেকটু সেট করার জন্য ফ্রিজে, নর্মাল ফ্রিজে রেখে দিয়েছিলাম দু ঘন্টার জন্য। দেখুন এখন দইটা কতটা সুন্দর হয়েছে, একদম মসৃণ, খুবই সুন্দর হয়েছে। দেখুন কোনো পানি নেই, কিচ্ছু নেই, একদমই সুন্দর পারফেক্ট একটা দই হয়েছে। আপনাদের আবার বলছি, আপনারা অবশ্যই অবশ্যই এভাবে বাসায় ট্রাই করবেন। আর টক দই আমাদের সবার জন্যই ভালো, সেটা ছোটো হোক বা বড় হোক, সবার জন্যই ভীষণ ভীষণ উপকারী। আপনারা বাইরে থেকে কিনে খাওয়ার চেয়ে বাসায় বানিয়ে খাওয়ার ট্রাই করবেন, সেটা হয় ভেজাল মুক্ত, আর নিজের হাতে করে খাওয়ার মজাটাই আলাদা। আজ এই পর্যন্তই, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আর প্লিজ লাইক অ্যান্ড সাবস্ক্রাইব।